ঢাকা শহরে most demandable area Malibagh Chowdhurypara. চলে আসছি আপনাদের একটা ব্র্যান্ড নিউ flat দেখানোর জন্য। একই বিল্ডিংয়ে আপনারা তিনটা flat অ্যাভেলেবল আছে বিক্রির জন্য মাত্র। আপনারা যারা এখনই flat বুকিং করতে চান, ভিজিট করতে চান, zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন property রিলেটেড যে কোনো কোয়ারিজের জন্য। কর্নার প্লট, বিল্ডিংয়ের আউটলুকটা দেখতে পাচ্ছেন চমৎকার, সম্পূর্ণ ডেলাইট একটা flat, লোকেশনটা চমৎকার, অ্যাভেলেবেল ফ্লোর আছে চার পাঁচ ছয় তলাতে। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতে আমি লিফটের এখানে নিয়ে আসলাম। এখানে দুটো লিফট আছে, প্রত্যেকটা ফ্লোরে দুটো করে flat, কর্নার প্লট। লিফট লবিটা দেখতে পাচ্ছেন। বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ অলমোস্ট শেষ, হয়তো বা আমাদের আর মাস দুয়েক সর্বোচ্চ লাগবে হ্যান্ডওভারের জন্য। মূল এন্ট্রি ডোর দিয়ে প্রবেশ করছি। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকেই যে আপনার স্পেসটা দেখতে পাচ্ছি, এটা ড্রয়িং, এই পাশটা হচ্ছে ডাইনিং, আর এই পাশটাতে আছে একটা বেডরুম, কমন ওয়াশরুম, কিচেন, এবং ফ্রন্ট সাইড হচ্ছে দুটো বেশ বিগ সাইজের বেডরুম এবং দুটোর সাথে আছে বেলকনি। এই হচ্ছে ড্রয়িং রুম। দেখুন আপনারা, brand new flat, almost ready. আপনার সামান্য কিছু কাজ বাকি আছে, সর্বোচ্চ আপনার আমাদের দুই মাস লাগবে হ্যান্ড ওভার দিতে। এক মাসের ভিতরে মোটামুটি পর্যায়ে চলে আসবে, তবে আপনাকে এক মাস বাড়িয়ে বললাম, কারণ আপনি একটা property যখন কিনবেন, কেনার পরে সাধারণত এটা প্রসেস করতে করতে এক দুই মাস লেগে যায়। কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের পাশেই কিচেন আছে। দেখুন, ফুললি ডেলাইট একটা flat, লোকেশনটা ভালো। জাস্ট ডিআইটি রোড থেকে চৌধুরীপাড়ার রোড দিকে যে ঢুকবেন আপনারা, ঢুকলেই জাস্ট কয়েকটা বিল্ডিং পরেই কর্নার প্লটে চমৎকার একটা flat. আপনারা হয়তোবা যারা চৌধুরীপাড়া সারাউন্ডিংয়ে থাকেন, অনেকে হয়তো আমাদের বিল্ডিংটা দেখেছেন, আবার অনেকেই দেখেননি। তো তাদের বলবো আপনারা অতি শীঘ্রই যারা চৌধুরীপাড়াতে property খুঁজছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার বেডরুম নাম্বার থ্রি। প্রত্যেকটা বেডরুমের সাইজ বড়, বারো ফিট চোদ্দো ফিটের নিচে কোনো বেডরুমই নেই এরকম। তো দেখুন পাশে বিল্ডিংয়ের ডিস্টেন্স বেশ ভালো। তো ফুললি ডেলাইট, আপনি সন্ধ্যার আগে কোনো আপনার লাইটের কোনো প্রয়োজনই পড়বে না। এটা কমন ওয়াশরুম, দেখুন বাথরুমের টাইলসগুলো স্মার্ট টাইলস লাগানো হয়েছে। স্যানিটারি ফিটিংসগুলো বাকি, অনেকে দেখা গেছে তার নিজের পছন্দ অনুযায়ী স্যানিটারি আইটেমগুলো চুজ করে কিনতে চান, সেজন্য এটা এখনও বাকি আছে। এই হচ্ছে ডাইনিং স্পেস, তারপরে হচ্ছে আপনার দুটো বেডরুম। দেখুন ড্রয়িং ডাইনিং এখন আপনারা আপনাদের মতো করে সাজাবেন আপনারা কেউ। এখানে কিন্তু স্পেস আছে, আমরা ওয়াইড অ্যাঙ্গেলে ফোন ধরতে হয়েছে বলে এটা আপনাদের কাছে একটু ছোট মনে হতে পারে। আর এই যে যে মাস্টার বেডরুম, এটা ষোলো ফিট বাই হচ্ছে আপনার তেরো ফিটের একটু বেশি। এরপর এটার সাথে আছে বেলকনি, ওয়াশরুমের সাইজটাও বেশ বড়। ফ্লোরের টাইলস দেখুন স্মার্ট, আপনার যে কেউ পছন্দ করবে, অপছন্দ করবে না, ওই টাইপের টাইলস লাগানো হয়নি। Master bathroom. আপনারা অনেকেই আমাদের বলছেন যে আপনারা Malibagh চৌধুরীপাড়া সারাউন্ডিং দিয়ে আপনারা যারা ফ্ল্যাটের জন্য রিকোয়ারমেন্ট দিয়েছিলেন তাদের জন্য আমরা রিকোয়েস্ট করবো আপনার ফ্ল্যাটটা দেখুন। দেখুন এখানে আমরা বেলকনি থেকে আপনার সারাউন্ডিংটা একটু দেখাচ্ছি। বিল্ডিংটা হচ্ছে বেসমেন্ট টু, তারপর হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, তারপরে বারোটা ফ্লোর আছে। মানে আপনার basement two plus ground floor plus twelve, মানে চব্বিশটা ফ্লোর, চব্বিশটা flat টোটালি, সতেরোশো স্কোয়ার ফিট করে। তো দেন আমরা আর একটা সেকেন্ড মাস্টার বেডরুম দেখব, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। অনেকে আমাদের চ্যানেল দেখেন, আসলে কেউ অনেকে সাবস্ক্রাইব করেনি ভুলে হয়তোবা। রিকোয়েস্ট করবো আপনার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। এটার রুমের সাইজও কিন্তু অনেক ভালো, চোদ্দো ফিট বাই হচ্ছে সাড়ে ইয়া তেরো ফিট। তো এটা হচ্ছে আপনার বেলকনি। দেখুন এখানে কালারের কাজ কিন্তু ফুল কমপ্লিট হয়নি। আপনারা property ক্রয় বিক্রয় অথবা বিজ্ঞাপন দিতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন। এছাড়া property রিলেটেড যে কোনো মতামতের জন্য ইন্টেরিয়র রেনোভেশন করতে চান এবং property ডকুমেন্টেশন আপডেট করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মার্কেটের দ্রুত সময় আপনাকে property বিক্রয় এবং রেনোভেশন সলিউশন দিতে থাকবো। আল্লাহ হাফেজ।